নমস্কার। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্যম অভ্যন্তর শুচি। নমো শুচি, নমো শুচি, নমো শুচি। ॐ অখণ্ড মণ্ডলাকারম ব্যপ্তম येন চরাচরম তৎপদম তৎসিদম येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। পাঠ করছি শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদযোগ প্রথম শ্লোকটি। ধৃতরাষ্ট্র উবাচ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা উৎসবঃ মামকা পাণ্ডবস্যৈব কিম কুর্বত সঞ্জয়া। ধৃতরাষ্ট্র বলিলেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধভিশালী আমার পুত্রগণ এবং পাণ্ডবপুত্রগণ সমবেত হইয়া কি করিলেন? ওম সর্বেষাং মঙ্গলাভ্রম সর্বে সন্তু নিরাময়া সর্বে পশ্যন্তি মা কুচ্চি দুঃখ ভাগ ভবে। সরলার্থ, জগতের সকল মানুষ সুখী হোক, সকলে আরোগ্য লাভ করুক, কেউ যেন কখনো দুঃখবোধ না করে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। নমস্কার।